নমস্কার বন্ধুরা, আমি doctor Shri Subrata, Shri Subrata astrological কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের নতুন বছরের জানাই শুভেচ্ছা। সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক ও শাস্ত্রসম্মত জ্যোতিষ আলোচনা দেখতে ও শুনতে এবং মনস্তাত্ত্বিক পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন বছরে আপনাদের আশা আকাঙ্ক্ষা কতটা পূরণ হবে অথবা রাশি অনুযায়ী কি কি ঘটতে চলেছে এই সপ্তাহের দু হাজার উনিশের আটই জানুয়ারি থেকে চোদ্দই জানুয়ারি পর্যন্ত, তাই আমরা সাপ্তাহিক রাশিফলটা একটু শুনে নেওয়ার চেষ্টা করব। জ্যোতিষবিদ্যার বিভিন্ন গ্রহ নক্ষত্রের স্থান পরিবর্তনের বিচারে অর্থাৎ গোচরের অবস্থানের উপর নির্ভর করে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। প্রত্যেক রাশিচক্রের গ্রহেদের বলাবলের উপর নির্ভর করে ফলের তারতম্য ঘটতে পারে। তাই বন্ধুরা, আমরা শুনে নেব রাশিচক্রের। যদি তুলা রাশির জাতক কিংবা জাতিকা হন, তবে এই সপ্তাহে আপনার কাঙ্ক্ষিত সাফল্য পেতে পারেন। তবে তা নির্ভর করবে আপনার পাওয়ার ইচ্ছার গতি প্রকৃতির উপর। তবে বলবো বন্ধুরা, সুযোগ কখনো নষ্ট করা উচিত নয়। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন। যেখানে বসবাস করেন সেখানে কোনো ইতিবাচক উদ্যোগ নিতে পারেন, এই জন্য তাদের ভালো সমর্থন পাবেন। আপনার ইগোকে কন্ট্রোল করুন। কন্ট্রোল করলে আপনি হায়ার অথরিটির সঙ্গে ভালো সম্পর্ক রাখতে পারবেন। সেক্ষেত্রে আপনার কর্মক্ষেত্র অনেক ভালো হবে। কোনো প্ররোচনায় পা দেবেন না। এই সপ্তাহে পারিবারিক সমস্যা থাকলে তা সমাধান হয়ে যেতে পারে। প্রিয়জনের বাজে ব্যবহারে আপনি মনঃকষ্ট পেতে পারেন এই সপ্তাহে। জমি জমা সংক্রান্ত ক্রয় বিক্রয় নিয়ে আইনি সমস্যা দেখা দিতে পারে এই সপ্তাহে, অর্থাৎ জানুয়ারির চার থেকে অর্থাৎ জানুয়ারির আট থেকে চোদ্দ তারিখের মধ্যে। এখন আসবো বন্ধুরা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি হতে পারে এই সপ্তাহে। যদি আপনি বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকা হন, তবে এই সপ্তাহে প্রতিবেশীর ঝামেলার বিষয়ে আপনার ব্যক্তিগত জীবনকে প্রভাবিত করতে পারে। আপনার গৃহের অভ্যন্তরে কিছু পরিবর্তন দেখা দিতে পারে। পরিবারের স্বার্থে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে হতে পারে এই সপ্তাহে। আপনার বন্ধু মহলের সঙ্গে অর্থনৈতিক পরিকল্পনা বিষয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা থাকে এই সপ্তাহে। এই সপ্তাহে অপ্রত্যাশিতভাবে বাড়ির কারণে দূর ভ্রমণে যেতে পারেন। ভ্রমণের সময় অবশ্যই ট্রাফিক বিষয়ে সচেতন থাকবেন। সপ্তাহের প্রথম দিকে ভালোবাসার বিষয়ে সতর্ক থাকুন, সেক্ষেত্রে কিন্তু প্রতারিত হওয়ার যোগ দেখা যায়। গুরুজনদের পরামর্শ মেনে চলুন এই সপ্তাহটা, তবেই আপনার সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। এই সপ্তাহে বাড়িতে বাড়তি খরচের জন্য সঞ্চয়ে কিছুটা বিঘ্ন দেখা দেয়। এখন আসবো বন্ধুরা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহ কেমন যাবে। আপনি যদি ধনুরাশির জাতক কিংবা জাতিকা হন তবে আপনার জন্য এই সপ্তাহ খুবই গুরুত্বপূর্ণ। যে বিষয়গুলির জন্য আপনার মানসিক অশান্তি চলছিল তার অবসান ঘটবে এই সপ্তাহে। আপনার জীবনে যে পরিবর্তনগুলো চলছে তার তাৎপর্য বুঝতে পারবেন এই সপ্তাহে। কিছু পরিকল্পনা যা আপনার পারিবারিক উন্নতি ঘটাবে। আপনার ব্যক্তিগত সমস্যা নিয়ে আপনি আত্মীয়দের খারাপ চোখে পড়তে পারেন। সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে দায়িত্ব পালনে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। শারীরিক বিষয়ে আপনার ব্যয় হতে পারে এই সপ্তাহে। প্রতিবেশীর সঙ্গে বিবাদ এড়িয়ে চলুন এই সপ্তাহে। সপ্তাহের মধ্যভাগে আগুন থেকে সাবধানে থাকুন। চাকরির স্থলে আপনার সুনাম বৃদ্ধি পেতে পারে। তো বন্ধুরা, এই গেল ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের রাশিফল। আপনি যদি মকর রাশির জাতক কিংবা জাতিকা হন তাহলে বলবো এই সপ্তাহ আপনার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন ব্যক্তির সঙ্গে আপনার বৈঠক হতে পারে যা আপনার কর্মক্ষেত্রে উন্নতি ঘটাবে।
এই আলোচনা আপনার অর্থনৈতিক বৃদ্ধি ঘটাতে সাহায্য করবে। তবে যারা আর্থিক লেনদেনের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু সাবধানে থাকবেন। এই সপ্তাহে প্রতারিত হওয়ার সম্ভাবনার যোগ দেখা যায়। প্রেমজ জীবনের ক্ষেত্রে সুবিধাজনক নয় এই সপ্তাহটি। বিশেষত মকর রাশির জাতিকাদের ক্ষেত্রে বেশি অশুভ। যাদের কোর্ট কেস চলছে বা মামলা মকদ্দমা চলছে তাদের ক্ষেত্রে এই সপ্তাহ সুবিধাজনক নয়। নতুন কোনো অপরিচিত ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হতে পারে, তবে কোনো বিষয়ে পাকা কথা দেওয়ার আগে অনেক ভেবেচিন্তে তবেই দেবেন। তাড়াহুড়ো করে কিছু দেওয়ার প্রয়োজন নেই, তাতে আপনার ক্ষতি হতে পারে। দীর্ঘদিন কোনো তত্ত্ব সম্পর্কে খুঁজছিলেন, তো সেই গোপন তত্ত্ব হয়তো এই সপ্তাহে উন্মোচিত হয়ে যেতে পারে। জীবনে যে বিষয়গুলি আপনাকে ভোগাচ্ছিল সেই বিষয়গুলোকে ঝেড়ে ফেলে একটা নতুন জীবন শুরু করতে পারেন এই সপ্তাহে। সপ্তাহের প্রথম দিকে আয় ব্যয়ের সামঞ্জস্য থাকবে না, সেক্ষেত্রে খেয়াল রাখুন। বিভিন্ন দীর্ঘমেয়াদী রোগের ব্যাপারে এই সপ্তাহ কিন্তু বিশেষ অশুভ লক্ষণ দেখা যায়। অর্থনৈতিক চাপের জন্য সাংসারিক কিছুটা শান্তির অভাব ঘটতে পারে। আপনার প্রতিবেশী আপনার নামে কিন্তু কিছু বদনাম ছড়াতে পারে। সন্তানের পিছনে খরচ বৃদ্ধির যোগ দেখা যায় এই সপ্তাহে। যারা উচ্চ রক্তচাপজনিত সমস্যাতে ভুগছেন তাদের ক্ষেত্রে এই সপ্তাহটা খুব একটা আশাব্যঞ্জক নয়। এখন বন্ধু আসবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানুয়ারির এই দ্বিতীয় সপ্তাহ কেমন যাবে। যাদের কুম্ভ রাশি তাদের ক্ষেত্রে বলবো এই সপ্তাহে আপনার বাড়ির কিছু সংস্কারমূলক পরিবর্তন ঘটবে, অর্থাৎ কিছু সংস্কারমূলক কাজে আপনি হাত দেবেন। নতুন বাড়ি বা সম্পত্তি বা দামি কিছু ক্রয় করতে পারেন এই সপ্তাহে। এই সপ্তাহে ভ্রমণের জন্য খুবই শুভ, তবে নতুন কোনো খবর আসার সম্ভাবনা নেই আপনার পেশাগত বিষয়ে।
এই সপ্তাহে আপনি পারিবারিক দলিল কিংবা পারিবারিক টাকা পয়সা নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে। আপনার সন্তান কিংবা প্রিয়জন যে আপনাকে ভালোবাসে অথচ সে অনেক দূরে থাকে, তার জন্য মন খারাপ হতে পারে। কর্মক্ষেত্রে মানসিক স্থিতি বজায় রাখুন এই সপ্তাহে। নানা কারণে মামলা মকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। যাকে আপনি খুব স্নেহ করেন তার সঙ্গে হঠাৎ ঝামেলা বেঁধে যেতে পারে এই সপ্তাহে। তবে প্রেমের ক্ষেত্রে খুব শুভযোগ দেখা যায় এই সপ্তাহ। সপ্তাহের শেষের দিকে যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তারা লাভের মুখ দেখতে পারেন। যারা পুলিশ বিভাগে কাজ করেন তাদের ক্ষেত্রে পদোন্নতি অথবা পদের কিছু রদবদল হতে পারে। চাকরির ক্ষেত্রে অর্থাৎ যারা চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রেও শুভযোগ দেখা যায় এই সপ্তাহটা। তো এই গেল বন্ধু কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি দ্বিতীয় সপ্তাহের রাশিফল। এখন আসবো আমরা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যে সকল জাতক জাতিকা মীন রাশির, তাদের ক্ষেত্রে এই সপ্তাহ শারীরিক বিষয়ে বিশেষ অশুভ দেখা যায়, তাই শরীর বিষয়ে গুরুত্ব দেবেন। বিগত দিনে যে বিষয়গুলি আপনাকে মানসিক সমস্যার কারণ ঘটাচ্ছিল সেগুলির সমাপ্তি ঘটতে পারে এই সপ্তাহে। নতুন বা পুরানো বন্ধুদের সঙ্গে সাক্ষাৎ হয়ে যেতে পারে এই সপ্তাহে। কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেমে পড়ার কিন্তু একটা প্রবণতা দেখা যায়। যে সমস্যাগুলো আপনাকে ভোগাচ্ছিল আপনার দূরদৃষ্টির জন্য এই সপ্তাহে সেগুলো সমাধান হওয়ার পথ খুঁজে পাবে। সপ্তাহের প্রথম দিকে চলে আসা ব্যবসার জটিলতা কেটে যেতে পারে। বাড়িতে অতিথির আগমন ঘটতে পারে এই সপ্তাহে। কোনো গঠনমূলক কাজে আপনি যুক্ত হতে পারেন। ঋণ পরিশোধের ব্যাপারে এই সপ্তাহটা আপনি বিশেষ নজর দেবেন, সে কারণে আপনার সঞ্চয়ের পরিমাণটা এই সপ্তাহে কিছুটা কম হতে পারে। পিতামাতার সঙ্গে মানসিক দূরত্ব বাড়ার সম্ভাবনা দেখা যায়। প্রিয়জনের ব্যবহারে আপনি কিছুটা মানসিক কষ্ট পাওয়ার যোগ থাকে। তো বন্ধুরা, এই শুনলেন দু হাজার উনিশ সালে জানুয়ারি মাসের আট তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত তুলা রাশি থেকে মীন রাশি পর্যন্ত সাপ্তাহিক রাশিফল।
রাশিফল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।